মদের ক্ষেত্রে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান। এই যে বলছেন মদের কথা আসছে স্পষ্টভাবে। এখন বাংলাদেশে যে গাঁজা খায়, গাঞ্জা যেটাকে সাধারণ মানুষ হিসেবে চেনে, গাঞ্জার কথা কিন্তু কোরআন হাদিসে আসেনি। তাহলে গাঞ্জাকে কিভাবে আপনি হারাম করবেন? ওটা কিন্তু হারাম, আমরা তো সবাই জানি ওটা হারাম, তাই কেমনে হারাম করবেন? তাহলে শরীয়ত থেকে কিভাবে আসলে কিয়াস করা হচ্ছে, কিয়াস করেই কিন্তু গাঞ্জাকে হারাম বলা হবে। আচ্ছা, যারা মাজারগুলোতে যায় এবং গঞ্জিকা সেবন করে তাদেরকে বলবেন, তাদের বলা হচ্ছে যে গাঞ্জা তো হারাম, এটা তো খাওয়া যাবে না। তারা কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ওটাকে গাছ হিসেবে বানাইছে, হ্যাঁ, তো পাতাকপি খাওয়া হারাম, ফুলকপি খাওয়া হারাম, পালং শাক খাওয়া হারাম। তারা এইভাবে দাবি করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু আমাদের ভালোর জন্য বানাইছে, তো গাঞ্জা খাওয়া হারাম কি জন্য? কোরআন থেকে দেখাও, হাদিস থেকে দেখাও। আসলে কোরআন হাদিস তো গাঞ্জার কথা বলা নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদের কথা বলছেন, আল্লাহ কোরআনে মদের কথাই বলছেন। তো কিভাবে এটা সমাধান করবেন? যদি আপনি এখানে কিয়াস না করেন তাহলে শত শত হারাম জিনিস ওদের জন্য হালাল হয়ে যাবে। এখন এটাকে কেমনে করবেন? তখন মদের বৈশিষ্ট্যগুলো আলাদা করা হবে। যেমন মদ কি প্রথমত একটা পানি, পানি খাওয়া কি হারাম? না। তারপর কি মদের একটা রং আছে, রঙিন জিনিস খাওয়া কি হারাম? আমরা তো রঙিন আপেল খাই। এরপর হচ্ছে গন্ধ, মদের একটা গন্ধ আছে, তো গন্ধের জন্য কি ওটা হারাম? গন্ধ তো হর হামেশা আমাদের নাকে আসতেছে। এরপর হচ্ছে কি এটার একটা স্বাদ আছে, স্বাদের জন্য কি হারাম? স্বাদের জন্য হারাম না। তারপর বৈশিষ্ট্য কি? মদ খেলে নেশা হয়, এইটা একটা বৈশিষ্ট্য। যখন দেখা গেল যে গাঞ্জা খাইলে নেশা হয়, তখন ওই মদ থেকে কিয়াস করে গাঞ্জার উপর বিধান প্রয়োগ করা হবে যে এই জন্য এটা হারাম। তাছাড়া আপনি শত শত হারামকে হালাল ওরা দাবি করবে, আপনার তো প্রমাণ নাই, প্রমাণ দিতে আপনি পারবেন না। তখন ওইখান থেকে কিয়াস করে ওইখানে সিদ্ধান্ত ইস্তেমবাত করা লাগবে যে এই জন্য এটা হারাম।